গাইস, রাত 12:30, কেউ নাই আশেপাশে, দুজন স্পাই, দুজন গুপ্তচর আঙ্গুর পিছনে লাগালে ওরা খুঁজে খুঁজে একটু আগে গেছে, কেউ পায় নাই।
এই যে এই যে এই যে এখন এটা আমি একাই খাবো, কোনো
শুনশান একটা
আন্টি
চেঁচে
পরিবেশ, গ্রাম্য পরিবেশ,
ফোন দিছে, আন্টি ফোন দিছে আমারে।
আশেপাশে ভৌতিক পরিবেশ। ওই খালাই ফোন দিছে, আশেপাশে ভৌতিক পরিবেশ, কেউ নাই। একটা চুন্নি নিয়ে আইছি, একটা চোর, চোরের চুন্নি।
একটা চুর না তো।
আচ্ছা, আমরা কয়েকটা চোর, কিন্তু হ্যাঁ হচ্ছে মেন চোর।
আর খাবি কেউ?
এই গাছে উঠছে, ঠিক আছে, এই গাছে উঠছে।
একটা দিব
না, আমি খাবো না।
আর আচ্ছা,
এই আমি খামু,
সবাই খাবো,
ভৌতিক একটা পরিবেশ, ঠিক আছে, ভৌতিক একটা পরিবেশ, তার মধ্যে খেজুরের রস চুরি শীতের মধ্যে, যেটা সবচেয়ে বড় মজাদার।
আরেক গ্লাস,
দাও দাও দাও,
আর আচ্ছা,
আরেক গ্লাসটা দাও,
আমারটা দাও।
ধরো ধরো
সবাই আমার ফিলিংটা কোন, তোমার ফিলিংটা কোন?
ভাই আমার ফিলিংস বলতে গেলে আমি এই পর্যন্ত 4 গ্লাস খাইছি, তবে আমি এই পর্যন্ত যত রস খাইছি মানে তার থেকে বেস্ট, সত্যি সত্যি আমার মানে তার থেকে বেস্ট মানে আজকের এই রসটা,
আচ্ছা, এইটা
হ্যাঁ
মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। মানে চুরি করার রস যে এত মজা, মানে এটা আমি বুঝতেই পারি নাই আগে, ঠিক আছে, সত্যি মানে চুরি করার রস
ওকে। হ্যাঁ, এই যে দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ, একদম ফ্রেশ।
আরেক গ্লাস আমাকে দেন তো, আরেক গ্লাসটা দেন, আরেক গ্লাস এটা রেখে না, এটা সাথে আমরা দিই।
মানে এত মজা।
মারে আর ইয়ে সাথে রান্তাও নালে
আরে তাহলে মজা শেষ,
মজা শেষ হোক, আমরা জামা করে নিয়েছি।
আহ
হ্যাঁ করে জানাই দিলে তো মজা শেষ।
ঠিকই করবো। রাত সকালবেলা
আহ
সকালে ছিল
মা বুঝা সবার জানাই দিবে।
আরে কি আর চিল্লা চিল্লি, সবাই চিল্লা চিল্লি, আমি দিই ফ্রেশ ফ্রেশটা সবাই
কি এই
আমার বলতো
ফ্রেশ, একদম ফ্রেশ, টক বগে টক বগে টক বগে।
একদম ফ্রেশ।
আমার বলবো
দিত না, দিত না, সকালে কেমন
আরে অনেকদিন পর প্রায়
ভাই আমি যদি আর সকালে মানে আমি যদি আর মানে একটা হাস্যা কথা যেটা, মানে আমার যদি আর মানে আমি যদি আর সকালে নাও খাই, ঠিক আছে, বুঝছেন, আমি যদি আর সকালে নাও খাই,
শুধু ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, এটা দাও। দিলে দিলে বকবো দিয়ে দেবো না,
আমরা এটা হারিয়ে আবার ঘুরে যাবো, এটা খেলাম।
আমার যদি সকালে নাও দেয় অথবা সকালে দেখছে না দেখ, এটা কোনো দুঃখ নাই।
না দেখ, কোনো আফসোস নেই, কারণ এটা নিয়ে 7 গ্লাস মারতেছে, 7 গ্লাস।
মানে আজকে রাত্রে যে আমি যে খাইছি এতে আমার যথেষ্ট, ঠিক আছে,
আমার কথা যে আমরা যে খাইছি আন্টিরা দেখেন
আর হাড়িটা বড়া, হাড়িটা
না
ঠিক আছে।
বড়া অনেক রস ছিল।
সমস্যা
এই হাবিবা, তোমার ফিলিংটা গো কেমন, কিরকম
কও আরে
জানি না,
বলো বলো। জানি না, জানি না, জানি না,
কও, ভাই কেমন লাগতেছে, চুরি করে কেমন লাগতেছে?
মজা লাগতেছে।
মাথা ফাটা, মাথা ফাটা।
মানে তুমি যে আজকে 4টা চোরের সাথে আইছো, ঠিক আছে, তোমার ফিলিংসটা কেমন?
ভয় করে নাই তো যদি ধরা খেয়ে যান।
হ্যাঁ, মার সামনে মা আইছিল তখন একটু ভয় পেয়েছিলাম, এখন আর ভয় পাইছি।
এখন আর ভয় নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাওয়ার
তুমি রাত্রে 1টা বাজে এখন,
আচ্ছা, হাবিবার feeling so good,
এক মিনিট এক মিনিট, আচ্ছা ভয় পাওয়ার পরে আপনি কোথায় লুকাইছিলেন?
ঠিক আছে,
ওই যে জায়গায়
জায়গাটা দেখায়নি এখানে একটু।
হাবিবার ফিলিং সো গুড।
আর ভাই আর পঞ্চাশ যা
ভয় পাওয়ার পরে ওই এই জায়গায় গিয়ে লুকাইছে, ঠিক আছে, এই জায়গায় গিয়ে লুকাইছে।
জায়গা
তো যাক, এখন বিষয় এটা না, আসলে আজকের রসটা যে এত
আমি করতে না পারতে
ধর, আমি আবার দিই
পরিমাণে মজা হইব আমি বুঝতেও পারি নাই, সত্যি অনেক
না সত্যি অনেক মজা আর
আমি ভাই
মজা।
ফ্রেশ, একবারে টকবক একটা রস, মানে
দিলে চলে যাবো তোরা।
গ্লাস চলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
12টার দিকে তো না।
গ্লাস ওই নিয়ে যাও,
আমাদের এই চুরির ভিডিও আবার দেখা হবে।
দেখা হবে নেক্সট এপিসোডে, নেক্সট এপিসোডে। সে পর্যন্ত অপেক্ষা ওটা।
ধরো
হুম।
গ্লাস ওই নিয়ে যাও।
ওই যে চোরা চুন্নি যাইতেছে গা।
আবার।